ফ্রেন্ডস, এই যে আমি সন্ধ্যাবেলা কাজ থেকে বার হচ্ছি। এটা হচ্ছে নিউ টাউন, আমি যেখানে কাজ করি সেই অ্যাপার্টমেন্টটা। এখানে অনেক সিস্টেম আছে, ঢুকতে গেলে আমাকে কার্ড দিয়ে এন্ট্রি করে ঢুকতে হয়। এই যে এখন বেরোবো বলে আমার এন্ট্রির কার্ডটা নেবো। দেখো এখানে এন্ট্রি, এই যে অ্যাকচুয়ালি এত গরম পড়েছে বলে ওরা বাইরেই বসছে যাতে একটু হাওয়া লাগে। যাই হোক, আমি অনেক দিন কাজ করছি বলে আমি নিজেই নিজের কার্ড বেছে নিয়ে এই যে নিজের কার্ড নিজে বাছছি। এবার হচ্ছে যে ভাই আছে, ভাই এন্ট্রি মানে আউট করে দেবে। আমার ওই কার্ডটা নিয়ে দেখো ও ফোনে মানে করছে, আমার কার্ডটাকে ক্যান্সেল করে দেবে যে আমি বেরিয়ে গেলাম। তো এই যে বেরিয়ে যাবো, এই অ্যালার্টটা আমার কাজের বাড়িতে চলে যাবে যে আমি বেরিয়ে গেছি। এটা খুব সেফটি, আমার জন্য সেফটি, প্লাস যাদের বাড়ি কাজ করি তাদের জন্য। এই যে তারপরে বেরিয়ে গেলাম রাস্তায়, মানে যাচ্ছি বাড়ির দিকে। আজকে আবার কাজ আছে, আমাকে একটু বাইরে থেকে খাবার কিনতে হবে, কারণ সবাইকেই বলেছি কালকে আমার গ্যাস শেষ হয়ে গেছে। যাই হোক, রুটি আর কিছু তরকারি কিনতে হবে, তাই এই নিউ টাউন থেকে যাচ্ছি। দেখি যেতে যেতে এই যে চলে আসলাম, একটু রুটি আর একটু দেখি কি নিতে পারি, কি নেওয়ার মতো আছে। তো নিয়ে নিলাম কি রুটি আর গিলা মেটে। যাই হোক, কেমন খেতে হবে আমি জানি না, তাও নিয়ে নিয়েছি। এই যে ফাইনালি এবার একটু হাতে সময় ছিল, তাই চলে গেলাম আমার বান্ধবীর বাড়ি। এই যে আমার এক বান্ধবী, মানে এরা আমার মানে দুজন খুব কাছের। এই যে একজন যেরকম এমনি বসে আছে, এই যে ওর ভাইজি একটু খেলা করছিল, এই যে ওকে মেকআপ করাচ্ছে, তো সেটাই আমি একটু ভাল লাগছিলো তাই তুলে ধরলাম। এই যে দেখাচ্ছে পাউডার দিয়ে আমি মেকআপ করছি, তাই খুব এদের কাছে গেলে আমিও খুব ভালো হয়ে যায় আমার মন, কারণ হচ্ছে খুব আনন্দ করি খুব। এদের যদি 2-3 দিন আমি না দেখতে পারি আমার মন খারাপ হয়। তারপর চলে আসলাম এই যে নিজের খাওয়াটা, অনেক রাত হয়ে গেছে, এবার খেয়ে দিয়ে শুতে হবে, কারণ ভোরবেলা উঠবো তো। যাই হোক, এই যে রুটি দেখো, 3টে রুটি নিয়ে এসেছি, আর হচ্ছে 20 টাকার চিকেন, ওই চিকেন তো নয়, গিলা মেটে। আর যাই হোক, এক হাত দিয়ে ক্যামেরা ধরাটা খুব চাপ হয়ে যায়, পারি না, তাও যতটা চেষ্টা করি করার ততটা আমি দিই। এই যে গিলা মেটে দেখতেও কীরকম একটা কালচে কালচে লাগে, তাও যাই হোক খেয়ে নিলাম। নিজের হাতের রান্না দোকানের রান্না অনেক ডিফারেন্স পড়ে। তারপরে হচ্ছে খেতেও খুব একটা খারাপ হয়নি, ভালোই লাগছিলো। দেখি গ্যাসটা কবে আনবো, একটু টাকার সমস্যা চলছে তাই নিয়ে আসলাম না, নাহলে 2-1 দিনের মধ্যে যাবো গ্যাসটা আনতে। গ্যাসটা নিয়ে আসলে আবার সেই রোজ সিদ্ধ ভাত যেরকম করি সেরকম সিদ্ধ ভাত করে খাবো। এই যে খাচ্ছি। যাই হোক, তোমরা কে কী খেয়েছো, রাতে ডিনার করেছো, কমেন্ট করে জানিও। আমি তো খাচ্ছি। তো এইটাই, আমি অনেক হ্যাপি। আমি সবসময় বলি আমি খুব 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 হ্যাপি। অনেক দিদিভাইরা আমাকে কমেন্ট করো, যাই হোক আমার খুব ভালো লাগে যে সবাই আমার পাশে আছে, আমার ভিডিওগুলো দেখো। তোমাদের একটাই বলি যে সবাই সবার পাশে থাকো, সবাই সবাইকে সাপোর্ট করো।